প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন ভিডিও। তো আজকে এক মেয়ের গল্প তুলে ধরবো যার নাম হচ্ছে স্মৃতি। তো স্মৃতির বোন দুইজন, ভাই নেই, স্মৃতির মা আছে আর স্মৃতির বাবা নেই। তো বাবা বিয়ে করে চলে গেছে। তো বিয়ে করে চলে যাওয়ার 2-3 মাস তাদের খাবার খরচ দিয়েছিল, যোগাযোগও রেখেছিল, কিন্তু এখন আর কোনো যোগাযোগও রাখে না, কোনো খরচও দেয় না। তো দেখতে দেখতে স্মৃতিও বড় হয়ে গেছে, স্মৃতির ছোট একটা বোন আছে। তো স্মৃতির মা আগে তার খালার সহযোগিতা নিয়ে চলতো, কারণ তার খালুর অবস্থা মোটামুটি ভালো। কিন্তু খালা সহযোগিতা করলেও খালু জানতো না। কিন্তু একদিন, দুই দিন, তিন দিন, একসময় খালু জেনে যায় এবং তার খালার উপরে অনেক অত্যাচার করে, কেন তাদেরকে সহযোগিতা করে। তো এখন তার খালা পারলেও তাদেরকে কোনো সহযোগিতা করতে পারে না। তো এখন স্মৃতির বিয়ের বয়স হয়েছে, স্মৃতিকে বিয়ে শাদী দিবে, কিন্তু সেই তার মা তাকে বিয়ে শাদী দিতে পারছেন না। কারণ যখন তার খালার সহযোগিতা বন্ধ হয়ে যায় তখন স্মৃতির মা কি করবে দিশেহারা হয়ে একটা সেলাই মেশিন নিয়ে কাজ করে। তো কাজ করলেও তেমন কোনো কাজ পায় না, যা ইনকাম হয় তাদের দিয়ে তেমন সংসারও চলে না। এর মধ্যে স্মৃতির বিয়ের বয়স হয়েছে। তো এখন স্মৃতি চাচ্ছে যে কোনো পুরুষকে বিয়ে করে ঘর সংসার করতে, কারণ স্মৃতির এই অভাবের ঘর সংসার আর ভালো লাগে না, স্মৃতির মার কষ্ট দেখতে আর ভালো লাগে না। তো দর্শক, এ ছিল স্মৃতির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।